বোনদের বাসায় বেড়াতে যাওয়ার আগে এত পরিকল্পনা করে গিয়েছি, কিন্তু যাওয়ার পর বাস্তবায়ন কোনো কিছুই হয়নি। প্রথম 4 দিন তো ঘুমাতে ঘুমাতেই পার করে দিয়েছি। ঘুম আর খাওয়া ছাড়া কোনো খবরই ছিল না আমার। পরের 4 দিন কাটিয়ে দিয়েছি নিজের শরীরের সমস্যার সাথে যুদ্ধ করতে করতে। তো এরকমভাবেই সব মিলিয়ে হচ্ছে 3 বোনের বাসায় ঘোরাফেরা, খাওয়া দাওয়া শেষ করে দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সবজি। প্রতিবারের মতো এবারও একদম কাকডাকা ভোরে রওনা দিয়ে দিয়েছি আপুদের বাসার উদ্দেশ্যে। আমার হাজব্যান্ডের অফিস যেহেতু সাভারের দিকে, আর আমার আপুদের বাসাও সাভারের দিকে। আমি যখনই বেড়াতে যাই একদম ভোরবেলা রওনা দিয়ে দিই। তো আমাকে আপুদের বাসায় রেখে তারপর আমার হাজব্যান্ড গিয়ে অফিস ধরে। এবার আমার শ্বশুরও রওনা দিয়েছিল, উনি মানিকগঞ্জ যাবে, তো উনি মানিকগঞ্জ চলে গিয়েছিল। আপুর বাসায় এসে সকালে নাস্তা করে আমি অলরেডি ঘুমিয়ে পড়েছি। আপু আর আমার ছোট বোনের হাজব্যান্ড গিয়েছিল টাইলস দেখতে। আর ঘুম থেকে উঠে দেখি আমার দুই ছেলে মেয়ে মারামারি করতেছে, তাও একদম সাউন্ড ছাড়া। কারণ আমি হচ্ছে বাসা থেকে বলে এনেছি, যদি এবার মারামারি বা ঝগড়া করো আর কখনোই আসবো না। আপু বাহির থেকে আসার পর আমার ছেলের বায়না ধরেছে, খালামণি কেকটা কেটে দাও। কারণ এই কেকটা তার হচ্ছে আপু, মানে আমার ভাগ্নি ওর আমার ছেলের জন্য হচ্ছে আগেই বানিয়ে রেখেছিল। আর সেটা আগে সে ভিডিও কলে দেখেছে, সেজন্য অস্থির হয়ে গিয়েছে এই কেকটা খাওয়ার জন্য। আমার ছেলে কেক খেতে ভীষণ ভালোবাসে, সেজন্য এবার ভাগ্নিও একটা কেক বানিয়ে রেখেছে, আপু একটা কেক বানিয়ে রেখেছে। তো আপুর বাসাতে দুদিন ঘুমিয়েছি, তারপরের দুদিন আবার সেজো আপুর বাসায় গিয়ে ঘুমালাম। এরকম করে ঘুমিয়ে ঘুমিয়ে 4 দিন কাটিয়ে দিয়েছি। আর এটা ছিল পঞ্চম দিনের একটা ভিডিও। সেদিন ফ্ল্যাট থেকে ইলেকট্রিশিয়ান ফোন দিয়েছিল আপুকে এসে দেখে যাওয়ার জন্য, কারণ কোথায় কোন পয়েন্টগুলো দিচ্ছে উনি এই জিনিসগুলো আপুকে বুঝিয়ে দিচ্ছিল। আর আপুর আর কোনো নতুন পয়েন্ট লাগবে কিনা বা সবকিছু ঠিক আছে কিনা এগুলোই বুঝে নেওয়ার জন্য। এই বাড়ির কাজ ধরার পর আমি 2 থেকে 3 বার এসেছি। প্রত্যেকবারই দেখা গেছে নিচতলা থেকে আবার চলে গিয়েছি, দোতলাতে ওঠা হয়নি। তো এবারই প্রথম দোতলায় উঠেছি। তো আমি যেহেতু প্রথম, আমি হচ্ছে ঘুরে ঘুরে দুইটা ফ্ল্যাটই একটু দেখতেছিলাম যে কোথায় কি আছে। এখানে এসে আমার ছেলে কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছে, আমার থেকে অনেক বেশি খুশি হয়েছে। এই যে হাসতেছে, আমাকে জিজ্ঞেস করতেছে, আম্মু এটা কি আমার নানুর বাড়ি? আমি বললাম যে হ্যাঁ, এটাই তোমার নানুর বাড়ি। সে আমাকে বলতেছে তাহলে এখন থেকে নানুর বাড়িতেও সে 3 মাস বেড়াবে, মানে হচ্ছে তার হিসাব মতে সে বড় খালামণি, ছোট মেজো খালামণি, সেজো খালামণি সবার বাসায় 3 মাস করে বেড়াবে।
জন্মের পর থেকে ওরকমভাবে নানুর বাড়িতে বেড়ানো তার হয়নি, কারণ সবসময় খালামণিদের বাসায় বেড়ানো হয়। যেহেতু ওর নানু হচ্ছে দেশের বাইরে থাকে, ওইভাবে আর বেড়ানো হয় না আর কি। সেজন্য তার হচ্ছে নানুর বাড়ি সম্পর্কে অনেক বেশি কৌতূহল। আর এটা ছিল হচ্ছে ষষ্ঠ দিনের একটা ভিডিও। আপুর একটু বাহিরে কাজ ছিল, আমরা গিয়েছিলাম, তারপর গিয়েছিলাম টেইলার্সের কাছে। এটা ছিল সপ্তম দিনের একটা ভিডিও। সপ্তম দিন চলে যাচ্ছি হচ্ছে নাতনি দেখতে। বড় বাগ্নির মেয়ে হয়েছে, সবাই গিয়েছে দেখতে, কিন্তু আমার যাওয়া হয়নি। তার জন্য হচ্ছে সপ্তম দিন সকালে যাওয়ার কথা থাকলেও আমি একটু অসুস্থ হয়ে যাওয়ায় বিকালবেলা খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। তো ব্যাংক টাউন থেকে বলতে গেলে তিন বোন একসাথেই হচ্ছে বড় বোনের বাসায় যাচ্ছি। বড় বোনের বাসায় গিয়ে তো সবাই একসাথে হয়েছে, যেহেতু অনেক মেহমান, সেই সাথে আছে বড় বাগ্নির হচ্ছে শ্বশুর আসবে, এই উপলক্ষে একটু আয়োজন করা, সবকিছু মিলিয়ে আমরা অনেক ব্যস্ত হয়ে পড়ি। আর সবাই তো ওই বাচ্চাটাকে নিয়েই ব্যস্ত হয়ে যায়, মানে আমাদের নাতনিকে নিয়ে। তো সবাই এপিঠ ওপিঠ করে হচ্ছে কোলে নেওয়া। এদিকে আমার ছেলে দুইবার, এই নিয়ে দুইবার কোলে নিয়েছে আর সারাদিন গান গেয়েছে, আমি দুইবার কোলে নিয়েছি। তো সবকিছু মিলিয়ে হচ্ছে দিনগুলো আমার ভালোই গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।